দেখো,
আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি HD Family. শুরুতে আমাকে একটা লাইক দিয়ে দেন বন্ধুরা। আর আমি এদিক থেকে রান্নার সমস্ত কিছু গুছিয়ে তারপর এখন আমি যাব হচ্ছে গোসলে, আর হাদিকা হামিমকেও গোসল করাবো। তো সেটাই বললাম যে আসলে যখন ওদেরকে নিয়ে একসাথে গোসল করতে যাই তখন আমার এভাবেই সব কিছু আটকিয়ে জানলা দরজা বারান্দা সব কিছু আমি ভালো করে চেক করে তারপর গোসলে যাই, কারণ ওদেরকে গোসল করে আমি গুছাই দিয়ে বাইরে বের করে তারপর আমি গোসল করি। প্লাস কাপড় চোপড় তো ধোয়া থাকে। তো যেদিন একটু ভুল হয়ে যায়, অর্থাৎ বড় মেয়ে যখন বাসায় থাকে তখনই আমি এই কাজগুলো করি, গোসল বা কাপড় ধোয়া। কিন্তু যেদিন একটু ভুল করি, হয়তো গোসল করলাম না বা ওদের নিয়ে গুছাইলাম না, সেদিনই আমার এই প্যারাটা করতে হয়। বড় মেয়ে থাকলেও ওদের ধরে, তখন আমি কাপড় চোপড় বা গোসল এই জিনিসটা আমি সারি। কিন্তু এখন যেহেতু বড় মেয়ে স্কুলে চলে গেছে, তো আজকে মানে এত গরম পড়ে মাঝে মাঝে তো আসলে ভুল হয়েই যায়। তো আজকে রান্নাও হয় নাই, গোসলও একটু দেরি হয়ে গেছে। আর তো দেখিয়ে দিলাম যে এগারোটা দশ বাজে, মেয়ে স্কুলে চলে গেছে দশটার আগেই, সাড়ে নয়টার দিকে চলে গেছে। ও গোসল করেই গেছে, খাওয়া দাওয়া করে ওকে গুছাই দিয়ে তারপরে বাসায় এসে দেন বাকি যে কাজগুলো একটু কিন্তু রেস্ট আসলে হয় না। সকালে এগুলো ধোয়া পাল্লা করলাম, তারপরে দুপুরে কি রান্না বান্না করব সেগুলো গুছায় শাক রান্না করব, তো সেগুলো কাটাকাটি করে তারপরে হাদিকা হামিমকে গোসল করাবো। সমস্ত জানলা দরজা আটকাই নিছি, কারণ এখন হচ্ছে যে কোনো মুহূর্তে বাতাস ছাড়ে বৃষ্টি হয় অথবা কোনো একটা পোকা ঢুকে যেতে পারে। তখন আমি কিনা বাথরুমে থাকলাম, ওরা তো চিল্লাচিল্লি করবে, তখন সেটা আমি কিভাবে ওদের আমি সারভাইভ করব। সব জানলা দরজা বারান্দা দুইটা সব কিছু আমি ভালো করে আটকে তারপর আমি গোসল করতে যাই। ওদের গোসল করে বের করে ওদের গুছাই দিই, তারপর আমি গোসল করে কাপড় চোপড় ধুয়ে বের হই। তো বারোটা বাজে, আমি আপনাদের ঘড়ি দেখাই দিব। আর এই যে ওদের গোসল করে আজকে আমি ওদের স্যান্টু গেঞ্জি পরাই দিছি, কারণ এতটা গরম ছিল, গোসল করে আসার পরও মনে হচ্ছিল যে গোসল করি নাই। তো জানি না কবে বৃষ্টি নামবে, ওয়েদার একটু ঠান্ডা হবে, সব ডিস্ট্রিক্টে হয়তো একই এরকম পরিস্থিতি। তো আমি এখন রান্না করতে যাব, ভাত আগে রান্না করে ফেলছি সকালেই, আর এখন শুধু শাক আর মুরগি রান্নাটা বাকি আছে। এই যে দেখিয়ে দিলাম, এখন বাজে হচ্ছে বারোটা, এখনও বাজে নাই। তো চল্লিশ মিনিট দুই চুলা তো হয়ে যাবে।
আর বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আমার পাশে থাকেন। আর ভিডিওর শুরুতে আমাকে একটা লাইক দিয়ে অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করি সবার ভিডিওতে গিয়ে একটা লাইক দিয়ে দেওয়ার। আর এই যে শরীরটা আজকে কেমন যেন মানে মাঝে মাঝে মনে হয় না আর কোনো কাজ করি, একটু কোনো কিছু থেকে ছুটি হয় না। আমি একটু কম খেলে মানে আমি এটা খাবো না, কিন্তু বাচ্চাদের ওরা তো বোঝে না, আর আমি ওদের বুঝতেও দেই না যে ভালো লাগতেছে না বা আজকে রানবো না। ওদের তো আসলে খেতে ইচ্ছা করে। আগের দিন হয়তো ডিম রান্না করছিলাম, বলতেছে আম্মু কালকে মুরগি খাবো, এরকম বলে ফেলে। তখন আমি মা হিসেবে মনে করি যে থাক, ওরা যখন বলছে রান্না করে ফেলে। কিন্তু আমার মাঝে মাঝে আসলে অনেক মানে ই হয়, মানে ভালো লাগে না বা ইচ্ছা করে না। যেহেতু এক বয়সের দিকে দিন দিন যাচ্ছি, বাচ্চা হয়ে গেছে, সিজার হয়েছে, সবসময় শরীর আসলে সাপোর্ট করে না। তো বন্ধুরা কিছু করার নাই, এটাই হচ্ছে সংসারের মায়া। কারণ দেখবেন যে মহিলারা এতটা অসুস্থ, একেবারে কাত হয়ে শুয়ে আছে এক বালিশে, কিন্তু হঠাৎ করে মনে পড়লো চুলায় তো এটা দিয়ে আসছি বা এটা তো করা লাগবে, কোথা থেকে যেন একটা শক্তি চলে আসে। আর যারা বাহিরে কাজ করে দেখবেন, যারা পুরুষ হোক বা মহিলা, তারা কিন্তু অনেক এক সপ্তাহ কাজ করার পরে ইচ্ছা করে যে না আজকে দুই দিন বাসায় থাকবো। আর যারা বাসায় কাজ করে তারা কি বলতে পারে যে অনেক দিন বাসায় রয়েছে, আজকে দুই দিন বাহিরে গিয়ে আনো মানে একটু রিল্যাক্স করব। বাহিরে গেলে তো রিল্যাক্স হয় না, বরং টাকার খরচ হয়, প্লাস বাহিরে আরও বেশি <clears throat> অশান্তি, জ্যাম জট, তাই না? তো ঘরে যারা থাকে আমি মনে করি তাদের জন্য প্যারা বেশি। বাহির থেকে যারা আসবে তাদেরও তাদের জন্য একটা দায়িত্ব, তাদের জন্য রান্না করে গুছায় রাখা লাগে, বিছানা ঘর সব কিছু, প্লাস নিজের ঘরের সদস্য তো আছেই। তো এর চাইতে বাহিরে আসলে কাজ করাই মনে করি বেটার। তবুও অজুহাত দেওয়া যাবে না আমি তো বাহিরে কাজ করে আসছি, আমি চাকরি করি, সন্ধ্যার সময় ঘরে এসে কোনো রকম যা পারি খেলাম। কিন্তু ঘরে থাকলে বাহিরে যারা চাকরি করতেছে, বাহিরে যারা আছে তাদেরও টেক কেয়ার করতে হয়। তারা অনেকক্ষণ পরে কয়েক ঘন্টা পর বাসায় আসবে, তাদেরকেও শরবত বানায় দাও তো নাস্তা, প্লাস ঘরের সদস্য আর নিজের তো টেক কেয়ার আছে। তো কী করবো, এই যে দুপুরে খাওয়া দাওয়া করতেছি এখন, মেয়ে চলে আসছে, এখন সম্ভবত আড়াইটা তিনটা বাজে, ওর জন্য একটু ওয়েট করতেছিলাম। মাঝখানে অনেকটা সময় গ্যাপ ছিল, সেটা শ্যুট করি নাই, ওই যে বললাম শরীরটা ভালো লাগতেছিল না গরমে। তারপরে তো যে বিকালে আবার একটা কাজ নিয়ে বসবো, সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে যে আমার শ্বশুর অনেক অনেক পেঁয়াজ আলু এগুলো একসাথে কিনে নিয়ে আসছে। তো আমাদের একটা বরিশালে একটা জায়গা আছে, সেখানে গেলে কমে পাওয়া যায়, প্লাস একসাথে নিয়ে আসছে, বারবার যাওয়া হচ্ছে। আর আলু যেহেতু আমাদের, আমার ঘরে তিনটা বাচ্চা, ওরা আলু খুব পছন্দ করে, আমার শ্বশুর ঘরে আমার জালেদের বাচ্চা, তারপর সব কিছু মিলে সবাই আমরা আলু খুব মানে ওরা খুব আলু খায়। তো একসাথে আলু নিয়ে আসছে, পেঁয়াজ, এখানে আলু ছিল সম্ভবত বিশ কেজির মতো, পনেরো বিশ কেজি তো হবেই, পেঁয়াজ ছিল পনেরো কেজিরও একটু বেশি হবে। তো এগুলোকে আবার গুছানো, আলুগুলো একটু নষ্ট নষ্ট ছিল কয়েকটা, সেগুলো গুছানো হয়েছে, ফ্যান সারিয়ে রাখছি। তারপরে প্লাস ড্রয়িং রুমটা নোংরা হয়ে গেছিলো, সেগুলো গুছানো।
পেঁয়াজ টেয়াজ, তারপর শাক ছিল আমাদের হচ্ছে জায়গা আছে একটা জায়গা, সেখান থেকে শাক আসছিল ঢেঁড়স, সেগুলো কিছুটা মানে কুইটে রাখছি। কুইটে রাখলে হয় কি মানে যখন রান্না করব পরের দিন তখন একটু সুবিধা হয়। তো এই তো মানে সারাদিন মনে করছি যে আজকে রিল্যাক্স হবে ওইটা হবে, কিন্তু কিছুই হয় নাই, বরং আরও কাজের চাপ। এটাই নারীদের জীবন, কাজের চাপ থাকলেও শান্তি, কাজের চাপ না থাকলেও শান্তি, সব কিছু মিলেই আসলে জীবন। তো এখন এই পেঁয়াজগুলো আর এই হামিম তো যা করার তো করে, পেঁয়াজের এই খোসাগুলোকে উড়াইছে ইচ্ছা মতো ঘরে, তো ওটা নিয়ে কতক্ষণ আবার একটু চিল্লাচিল্লি করলাম। আর এদিক থেকে আলু আমার হাফসা আর হাদিকা তো অনেক কাজে সাহায্য করে, আমার দুইটা আম্মু আর কি বলবো, মানে আমি যখন দেখে যে আমি কোনো একটা কাজ নিয়ে বসবো, হাদিকা আগে দৌড় দিয়ে আসবে, আমি আরও সরাই দিয়েও পারি না, মানে ও আরও বেশি করে করবে। এই যে আমার সাথে আমার আম্মু পাট শাক করতেছে, হাফসা এগুলো গুছাচ্ছিল, তো ওদের তিনজনকে নিয়ে গুছাচ্ছে আর আমার ছেলে আউলাচ্ছে। আউলানোর পরে বলবে কি আম্মু আমি অনেক কাজ করছি আজকে সারাদিন, আমি অনেক ঘামাই গেছি। তো তুমি আউলানোর কাজে ছিলা বাবা। তো এই তো বন্ধুরা, ভিডিওটা আমি শেষ করব, আর বেশি লং করব না। আমার পাশে থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।